জানো তো বন্ধুরা, আজকে রান্না করব মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তো চলো কিভাবে আমি রান্নাটা করছি তোমাদেরকে দেখাই। কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা একটু গরম হওয়ার পরেই এতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। আজকে কিন্তু আমি রান্নাটা পুরো সর্ষের তেল দিয়ে করব। যতই বলো সাদা তেলে গ্যাস অম্বল হয় না ঠিকই, কিন্তু সর্ষের তেলে রান্নার স্বাদই আলাদা। তো আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি একটু বেশি করে সর্ষের তেল, কারণ আমি প্রথমে মাছের মাথাগুলো ভেজে নেব। আর এইখানে দেখো আমি কিন্তু নিয়ে নিয়েছি দুখানা রুই মাছের মাথা, যেটা আগে থেকেই নুন হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। তো তেলটা গরম হয়ে গেলে আমি এখন কড়াইতে এগুলো ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, তেল থেকে রীতিমতো ধোয়া উঠে গেছে। এখন আমি মাথাগুলো ছেড়ে দিচ্ছি। একটা পিঠ ভাজা হয়ে গেলে তারপরে মাথাটাকে আমি এখন উল্টে দেবো আরেকটা পিঠ ভাজার জন্য। তো দেখো বন্ধুরা, একদিকে তো মাছের মাথাটা ভাজা বসিয়ে দিয়েছি, আর একদিকে কিন্তু আমি লাউগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এরপরে তেলটাতে আমি দিয়ে দিলাম একটু জিরা ফোড়ন, আর দিয়ে দিলাম এই যে একটা তেজপাতাকে দুটো টুকরো করে ফোড়ন। মাছের মাথাগুলো এবার আরও একবার দিয়ে দিচ্ছি। তো এই দেখো মাছের মাথাগুলো দেওয়ার কারণ হচ্ছে আমি এখানে আদা আর লঙ্কা বেটে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে একটু মাছের মাথাটাকে একটু কষিয়ে নেবো, কারণ মাছের মাথার মধ্যে একটা আষ্টা গন্ধ থাকে না, তো সেটা সবাই সহ্য করতে পারে না, সেই কারণে একটুখানি কষিয়ে নিচ্ছি এখানে। আর মাথাগুলোকে একটু ভেঙে ভেঙে নেব। যদিও আমি মাছের মাথার মধ্যে আগে থেকেই হলুদ মাখিয়েই রেখেছিলাম, কিন্তু তাও এখন কষানোর সময় দিয়ে দিলাম আরেকটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটুখানি জিরে গুঁড়ো। আর মাছের মাথা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো লাউগুলো। আর এখানে কিন্তু আমি লাউয়ের সাথে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছি, যদিও ফেলে দিইনি, কারণ ফেলে দিলে লঙ্কাগুলো গলে যাবে আর বেশি ঝাল হয়ে যাবে। আর আমাদের বাড়িতে কেউ বেশি ঝাল খায় তো কেউ কম ঝাল, তাই জন্য মানানসই রাখতে এভাবে দিলাম। আর ওদিকে আমি লঙ্কা বাটাও দিয়েছি। তো এইভাবেই এখন আমি ঢেকে ঢেকে রান্না করব লাউটাকে। লাউ থেকে যেহেতু জল বেরিয়েছে, আর এই জলেই কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে। তারপর সেদ্ধ হওয়ার পরে গ্যাসটাকে বাড়িয়ে একদম ফুল স্পিড করে আমি একটু ঝোলটাকে টানিয়ে নেব। এখন কিন্তু লাউটা আর একটু সেদ্ধ হবে। যেহেতু আমি ছুরি দিয়েই সব সবজি কাটি, আর সেরকম ঝিরিঝিরি করে আমি কাটতেও পারি না, সত্যি কথা বলছি। তো দেখো সেই কারণে আমার লাউগুলো কিন্তু কাটাটা একটু বড় বড়ই হয়েছে, তো তাই একটু সেদ্ধ হতেও টাইম লাগবে। তো আমি আরও একবার ঢাকা দিয়ে রেখে দেবো।
দেখো বন্ধুরা, লাউ কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। তো একটু জলটা আছে, জলটা আমি এখন টানাবো। আর একটুখানি এর মধ্যে আমি হালকা করে দিয়ে দেবো এই যে চিনি, খুব অল্প। যদিও আমরা তরকারিতে মিষ্টি খাই না, আমাদের কিন্তু বাড়িতে ঝাল ঝালই রান্না হয়, মিষ্টি বাঙাল বাড়িতে চলেই না তরকারিতে, কিন্তু একটুখানি টেস্টের ব্যালেন্সের জন্য আমি এখানে চিনিটা অ্যাড করলাম। তো এবার আমি আর ঢাকা দেবো না, এখন গ্যাসটা বাড়িয়ে রেখেছি, একটুখানি তরকারিটা টানিয়ে তারপরে নামিয়ে ফেলবো। এই দেখো। তো দেখো বন্ধুরা, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এখন টেস্ট করার পালা, দুপুরবেলা খাবো। আর ভিডিওটা কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্ট করে, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, দেখা হবে আবার নতুন ভিডিওয়ে।